আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকালবেলা, এই জন্য বৃষ্টিটা দেখা যাচ্ছে, রাস্তাঘাট ভিজে আছে, রৌদ্র উঠেছে, তারপরেও ঠান্ডা বাতাস হইতেছে। আসলে শীতকালে রমজান মাসে ঠান্ডা বাতাসটা কিন্তু ভালো লাগে। তো রমজান মাসের ভিডিওগুলি রেগুলার দেওয়া হচ্ছে না, কারণ রোজা রেখে বের হওয়া হচ্ছে না। আর বের হতে গেলে তো অনেক কিছুই সহ্য করতে হয়, অনেক কিছুই আসলে মাথায় রাখতে হয়, হুট করে বের হয়ে গেলেই কিন্তু হয় না। তো প্রস্তুতির একটা ব্যাপারও আছে। আর এই সব কিছু মিলিয়েই আর কি আপনাদেরকে সময় দেওয়া। তো নিজেরও কিছু কাজকাম আছে, সব কিছু আসলে ইচ্ছে করলেই কিন্তু হয় না, যে সব কিছু ইচ্ছে করলে হয়ে যায়। তো আমার কেন যেন এই রমজান মাসটা ভালো লাগতেছে ঠিক আছে, কিন্তু কেন যেন একটু থমথমে থমথমে মনে হয়। মানে 12টা 1টার আগে মানুষ ঘুম থেকে ওঠে না বললেই চলে। তো সেই হিসেবে এত লম্বা সময় যদি বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষের চেয়ে সিলেটের মানুষের ঘুমের ভাবটা কিন্তু ব্যতিক্রমী থাকে। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের এই সাপোর্টটা কিন্তু আমাদের বিশেষ প্রয়োজন, কারণ আপনারা আপনাদের এই সাপোর্টের উপরেই কাজ করে থাকি। তো আপনারা সাপোর্ট দিবেন এই আশা আমরা ভরসায় ভিডিওগুলি বানিয়ে থাকি, এবং আমি সাপোর্টও পাচ্ছি আপনাদের। আপনাদের সাপোর্ট সবসময় দরকার, সাপোর্টে আমরা আশাবাদ থাকি। এই জন্যই আমি সাপোর্টের জন্যই আপনার কাছে ভিডিও বানিয়ে থাকি। তো সবুজে সবুজে সমারোহ প্রত্যেকটা স্থান, এখানে কিছু বলার নেই। প্রতিটা জায়গায় এখন অরণ্যে কি সুন্দর সবুজে ঘেরা। আসলে এই ভিডিওগুলি কিন্তু আমরা আপনাদের জন্য বানাই, আমাদের জন্য বানাই না। আপনারা সাপোর্ট করেন দেখি আমরা ভিডিওগুলো বানানোর আশা রাখি এবং এই ভরসায় আমরা ভিডিওগুলি বানিয়ে থাকি। এই রমজান মাসটা কিন্তু একটা রহমত। দেখেন করছে কি, পুরো জায়গা ভরাট করে ফেলছে, জমি বানিয়ে ফেলছে। এইটা সরকারি জায়গা হওয়া সত্ত্বেও রাস্তার যে দুই পাশে যে জায়গা থাকে, জায়গাগুলি কিন্তু থাকে সরকারি। তো সরকারি জায়গা হওয়া সত্ত্বেও কিন্তু ভরাট করে ফেলছে। এগুলো আর বলার কিছু নেই, যার কারণে ভরাট করলেও কিছু বলার যাবে না। কারণ সরকার যখন দরকার লাগবে সরকার কিন্তু তখন ঠিকই নিয়ে নেবে। আর জমির সামনের যে অংশটা থাকে এটা কিন্তু প্রত্যেকেই মোটামুটি দখলদারিত্বের মধ্যেই নিয়ে নেয়।
সিলেটের প্রত্যেকটা রাস্তায় কিন্তু এরকম অরণ্যে ঘেরা, কি সুন্দর রাস্তাগুলি, আমার কাছে খুব ভালো লাগে। অন্য যার কাছে যেই লাগুক, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আসলে আমার চ্যানেলটাকে ভাইরাল করতে পারতেছি না। আমি আমার চ্যানেলটা কাজ করতেছি, কিন্তু আমার মনে হয় কাজের ভিতরে কোনো ঘাটতি আছে, যার কারণে আমি চ্যানেলের কোনো অগ্রগতি পাচ্ছি না আর কি। তো চেষ্টা করতেছি চ্যানেলটাকে গ্রো করানোর জন্য। তো আপনাদের বিশেষ সাপোর্ট আমার প্রয়োজন। আপনারা সাপোর্ট করলেই আমার চ্যানেলটা একটা ভালো পর্যায়ে গিয়ে পৌঁছাবে। তো এখানে আবার সিটির অ্যাড দেওয়া শুরু করছে, রয়্যাল সিটি, ন্যাশনাল সিটি, এগুলো অ্যাড দেওয়া শুরু করছে। তো বীর হাবিবুর রহমান চত্বর থেকে রয়্যাল সিটি দিয়ে দিচ্ছে। এই যে সিলেটের দূর দূর প্রান্ত, দূর দূরান্তে, এগুলা কিন্তু ভালো লাগে আসলে, আমার কাছে ভালো লাগে, অন্য যার কাছে যাই লাগুক না কেন, ভালো লাগার একটা বিষয় আছে। এই বিষয়টাই আমরা তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, এটা মাথায় রাখি। আপনাদের সাপোর্টেই আমরা পর্যায়ক্রমে কাজ করে থাকি। সিলেটের এটা দেখেন, এই যে এই জায়গাটা যেরকম এরকম সাদা পাথর কিন্তু ওই রকমই, পানি কিছু আছে, কিছু পুস্তক আছে। তো কথাবার্তার এক পর্যায়ে আমরা কিন্তু আপনাদেরকে এই যে এরিয়াগুলি দেখাই, এইগুলা আমার আসলে নিজেরও একটু দেখা হয়, ঘোরা হয়, আপনাদেরকেও দেখানো হলো। তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে সবাইকে ধীরে ধীরে, আর এর ফাঁকে ফাঁকে মনিটাইজেশন তো দিচ্ছে ফাঁকে ফাঁকে, আবার আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের পাশাপাশি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পাশাপাশি কিন্তু দেখা যায় এখন নাকি রিলস ভিডিওর এবং ভিডিওর যে টাকাটা আছে এটা কমিয়ে দিচ্ছে। তো সবাই যদি আসলে মিলেমিশে খাওয়াটাই ভালো। আর একজন একতরফা আমার মনে হয় কম কম করে হোক, সবাই কম বেশ করে চলা উচিত, খাওয়া উচিত। একা একজনে যদি সব নেগা তাহলে তো হয় না, এটা কেমন হয়ে যায়।
তো সকলেরই সাপোর্ট থাকা উচিত। সফলতা সকলেই আসুক, সকলেই মোটামুটি সফলতা পাক, আমি চাই। আর দ্বিতীয়ত হচ্ছে টাকা তো আসবে বিদেশ থেকে, বাংলাদেশের মানুষের এত টেনশন কেন? আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কথা হচ্ছে, এই টাকাটা যে আসে এটা কিন্তু বাংলাদেশের যে জিনিসপত্রের পলিসি অ্যাডগুলি, ওই অ্যাডগুলির উপরে আসে। এখন বাংলাদেশের মানুষের যদি অ্যাডের জন্য টাকা যে পরিমাণ দিবে, তারা টাকা রেখে, অর্ধেক টাকা রেখে 40% টাকা মাত্র বাংলাদেশকে দেয়, আর 40-র ভিতরে, এই 40-র ভিতরে আবার 25% টাকা রেখে দেয় গভর্নমেন্ট, রেখে বাকি টাকাটা ডিস্ট্রিবিউট করে দেয়। তাহলে কত কম টাকা আসতেছে বাংলাদেশে, এই টাকাটাই ফিরতি ঘুরে আসতেছে। তো ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশনের যেটা নিয়ম, তারা আসলে ইউটিউবে তো অনেক টাকা খরচ করতেছে, ফেসবুক অনেক টাকা খরচ করতেছে, তাদেরও খরচ হবে। তারা যে পুরো টাকা খেতে পারে তা না, তাদের ইকুইপমেন্ট, তাদের যে এমপ্লয়ার আছে সব কিছু মিলিয়ে এই যে কাজ করতেছে, শ্রম দিতেছে, এই সব কিছু মিলিয়ে এগুলো আসলে ব্রেনের হিসাব নিকাশ। অনেক কায়িক শ্রমের চেয়ে ব্রেনের হিসাবটা অনেক কষ্ট আমরা মনে করি। আবার অনেকে মনে করে যে আমাদের কায়িক শ্রম করে এইটা আমাদের কষ্ট অনেক বেশি। তো এইসবগুলো মিলিয়েই আনতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।